আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে আমি মুখী কচু প্রেশার কুকারে সিদ্ধ করে আমি এটা হাতে ভাঙ্গে দিছি, হাতে কষলাই দিছি। এটা বেটেও দেওয়া যায়, মিহি করে মিহি করে বেটে দিলেই একটু সামান্য আস্তে আস্তে রেখে দিছি। আমি চুলায় বসাই দিছি, চুলাটা বাড়াই দিলাম। দিয়ে দেবো লবণ, লবণ দুই চামচ, হলুদ, দিয়ে দেবো চালতে, চালতে আমি কেটে রেখেছি। দিয়ে দেবো চিরা কাঁচামরিচ। এখন ভালোভাবে ফুটিয়ে নেব। দিয়ে দেবো সরিষার তেল, রসুন কুচি, একটা তেজপাতা। আমি রসুনটা একটু আগে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি গোল করে কেটে নিয়েছি। আস্ত জিরা থাকলে আস্ত জিরা দিয়ে দেবেন একটু। আস্ত জিরা নাই আমার বাসাতে, আমি আস্ত জিরা দিতে পারলাম না। ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডাল বাগারের জন্য পেঁয়াজ রসুনটা একটু বেশি লাল লাল করে ভেজে নিতে হবে, নতুবা ডালের ভিতরে দেওয়ার পরে কিন্তু কাঁচা কাঁচা হয়ে যায়, কাঁচা দেখা যায়। ডাল বাগারের মজাই ডালে, বাগার দিলেই ভালো ডাল বাগার হবে, খেতেও ডাল মজা হবে। ডালের মজা উপরে, খাটার মজা নিচে, একটা প্রবাদ আছে আমাদের গ্রামে। দেখেন আমি কিরকম লাল লাল করে ভেজে নিয়েছি। পাশের চুলায় ডাউলটা কিন্তু ফুটাতে দিয়েছি।